হ্যালো গাইস, এটা হলো আমাদের শ্যামগঞ্জ থেকে গৌরীপুর যাওয়ার রোড। বেশ কিছুদিন আগে ওইটা একটু কাজ করা হয়েছিল, কিন্তু এখন আবার ওটা ভাঙা হয়ে গেছে। কারণ এই যে আপাতত গাড়ি ঘোড়া মানে অটো, ভ্যান, মানে এগুলা যাইতে খুব কষ্ট হয়, বড় গাড়িগুলা। আর এই যে এদিক দিয়ে তো নষ্ট করে না, বেশিরভাগ হইলো বালুর গাড়ি যায়। তাই এই যে গাড়ির যারা গাড়ি চালায় ওরা যে কতটুকু ভুক্তভোগী। এই ভাই, একটু দাঁড়াই দাঁড়াই। ভাই, এই যে আপনারা এই রোডটা এরকম হয়েছে, মানে এটার কি কেউ দেখশন করে না? মানে এটা কি কেউ খেয়াল নেয় না?
ভাই, এই রাস্তা লিয়ে যত কইয়াম তত কম কওয়া হইব। মানে যে এই রাস্তা দেয়া যে আমরা যে ভোগান্তিত আছি, এটা এই বিপর্যয়। মানে যে এইদিকে একটা অটো দিয়া যদি কোনো ডেলিভারি রোগী যায়, তার আবার খুব খারাপ অবস্থা।
বুঝতে পারছি।
যারা নর্মাল মানুষ যায়, তাদেরও খুব খারাপ অবস্থা। আমাদের দেখেন কি অবস্থা, টিকটার পরে যাইতে হয়। তার মানে এই রাস্তাঘাট দেখলে মানে আর কিছু বলা যাচ্ছে না, এর ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
ঠিক আছে।
এত ভুক্তভোগী আমরা।
ওই দিকটা তো অনেকেই যায়, কিন্তু এটা কি খেয়াল নেয় না? হ্যাঁ?
না, এখানে যদি কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি, যদি তা কেউ যদি এটা চোখে পড়ে, তাহলে আমরা দ্রুত দাবি জানাইতেছি যে রাস্তাটা যেন সমাধান করে দেয়।
হ্যাঁ, এটা তো আপনাদের দাবি করা উচিত, কারণ এরপরে আমি এটা ভিডিও করে নিলাম, কারণ দর্শক দেখবে। কারণ এটা আপনার আমার সবার ভালোর জন্যই।
আমরা এই রাস্তাটা করে দিলে আমাদের প্রাণের দাবি, হ্যাঁ, এই প্রাণের দাবি যেন আমাদের জন্য রাস্তাটা যেন করে দেয়। আর বিশেষ করে দেন কত বড় বড় ট্রাক যায়, এই যে ছায়া দেন কত বড় বড় ট্রাক যায় এই রাস্তাটা দেন, যেটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এত বড় বড় রাস্তা দিয়ে একটা রাস্তার উপর যায়, তার মানে যে এই রাস্তা ঠিক করা খুবই জরুরি। এটা একটা ব্যস্ততম রাস্তা। ঠিক আছে, ধন্যবাদ, এতটুকু রইল। আসসালামু আলাইকুম।